Roll action.
So hey guys, welcome to new হুর। আশা করি ভালো আছো। খালাতো
আশা করি না।
আবার তো মানির পিছনে আছি, নারী নয়। কি কথা দেখ পার দে, এটা কি ভালো হয়েছে।
ভাই এই তো কালী বাড়ি তেল ফুরাই গেছে, গাড়ি ধাক্কাই নিয়ে গেছে, খালি তেলটা বইতে গেছে ভাই। তোমার কথা মিথ্যা কথা বলবো, গাড়ির তেল ফুরাই গেছে, গাড়ি বাই করছি, গাড়ি তো আমার কাছে আসলো না, আইতাছি তেল ফুরাই গেছে।
লম্বাও দেখা গেছে রে,
আবার তুমি যাবা দেখে আমি তাড়াতাড়ি করলাম, তেল সামনে আনলাম না, তেল
বেলার কেটে গেছে।
মনে কথা বড় সমস্যা নাই ভাই, আইতেছি
মানে ওটা তো তুই ব্যবসা করো সেটা বুঝাইছে গোয়া দিয়ে।
হুম,
হ্যাঁ ঠিক আছে।
পাঁচ সাত মিনিট ভাই।
আমরা আমরা ভালো মানুষ না তো, যে মানুষ গেল সিরিয়াস কথা গেছে সবসময়।
আমি মনে করছি যে ইয়ে হান্নান বান্না যে অন্য বিষয়ে কথা কয়, হ্যাঁ নিয়ে গেলাম যে আমারটা জানাই কথা বলি,
আমি আমি জানি কি না কথা কব,
আবার এরা খরচ দেয় জানিস কত, রাসেল জানিস কি
হ্যাঁ নিয়ে গেছি
আমি জানি কি না কথা কব, এনে নিয়ে কথা কব।
কয়,
তে হ্যাঁ নিয়ে আমি না করছি।
রাসেল জানিস কত কয়,
ও আড়ার হাজার কয়।
তোর বাড়াই চাল
হুম, না তুমি তো না কইলে
আর সতেরো আঠারো হাজার টাকা
পাগল হইছে, কি দান্দা বাজো
এটা কি তুমি খুলবা না কারো মাধ্যমে করাইতে চাও?
খুলবো একজনে। এটা কা পেজে তোর কামাই যদি নাও দেয় না, রিলসে তোর ই আছে হালকা, তোর লোক ওরে দিবসে সেই রকম ভিউ আমি দেখছি।
করো যাবো। তুমি কি জানো বর্তমানে হট, আমি একটা ভিডিও দেখলাম ইউটিউবে, যারা না হট ভিডিও হান্নানের একটা পেজে দেখছিলাম, তো হান্নান তো থেকে হান্নান ভাই দেখছিলাম, তো কয়েকটা ছাড়ছে, ছাড়ার পরে পেজ থেকে অর্নিং মেরে দিছে। অর্নিং মেরে দিয়ে কইছে যে আপনি অশ্লীলতার সাথে জড়িত আছেন, তাই আপনারা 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 আমি আমরা বলতেছি আপনার যেটি অশ্লীল কন্টেন্ট আছে আগামী এক ঘন্টার মধ্যে সেটি আপনি রিমুভ করবেন, তা না হলে আপনার পেজ যাইতে পারে। আমি কইলাম ভাই এটা আপনি মিছা কথা কইলেন আমার প্রুফ দেখাইতে রে দেখ, পরে দেখি সত্যি পাড়াইছে।
আর এটা কিছুই না বেড়া, হাজার হাজার পেজ চলতেছে।
হ্যাঁ
তুই এখন দেখছে কোনটা ভালো সামাজিক ভিডিওতে চলতেছে,
পেজ সামাজিক তো নাই, সামাজিক নাই।
পেজ সামাজিক আছে আর হয়ে যাবো গা।
আরো রিল বানিয়ে দিছে।